আর্শদীপ সিংকে উচিত শিক্ষা দিয়ে ব্যাটিংয়ে নেমে একেমন ব্যাটিং করলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, এমন মুস্তাফিজুর রহমানকে কি আগে কখনো দেখেছেন? কাটার মাস্টার এবার ব্যাট হাতে ঝড় তুললেন, সঙ্গে বল হাতে নিলেন ৩টি উইকেট। চলমান ipl আজকের উত্তেজনাপূর্ণ ম্যাচে একাই আলো ছড়ালেন বাংলাদেশের গর্ব মুস্তাফিজুর রহমান। প্রথমে বল হাতে দিলেন বিধ্বংসী স্পেল, পরে ব্যাট হাতে এসে চমকে দিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। টস হেরে আগে বোলিংয়ে নামে দিল্লি ক্যাপিটালস। শুরুতে দলের হাল ধরেন মুস্তাফিজুর রহমান। ইনিংসের দ্বিতীয় ওভারে তুলে নেন গুরুত্বপূর্ণ উইকেট প্রিয়াংশ আরিয়ার। মাত্র 33 রান খরচে তুলে নেন মোট 3টি উইকেট, যার মধ্যে রয়েছে ইংলিশ ও জানসনের উইকেটও। বিশেষ করে ডেথ ওভারে তার বল যেন আগুন ছড়িয়েছিল। ইয়র্কার, স্লোয়ার, কাটার সব অস্ত্র কাজে লাগিয়ে পাঞ্জাবের রান তোলায় লাগান ব্রেক। এই পারফরমেন্সের মাধ্যমে মুস্তাফিজ এখন বাংলাদেশি বোলারদের মধ্যে ipl এর সর্বোচ্চ উইকেট শিকারী। পাঞ্জাব 206 রানের পাহাড় গড়ে দিলেও ম্যাচের শেষে এক অভাবনীয় দৃশ্যের জন্ম দেয় মুস্তাফিজ। ইনিংসের শেষ ওভারে ব্যাটিংয়ে নামেন তিনি। বিপরীতে ছিলেন ভারতীয় পেসার আর্শদীপ সিং। আর্শদীপের প্রথম বলে উড়িয়ে মাঠের বাইরে পাঠান মুস্তাফিজ। পরের দুই বলেও থামেননি, একে একে 3টি ছক্কা হাঁকান টাইগার পেসার। পুরো স্টেডিয়াম স্তব্ধ, কমেন্টেটররা রীতিমতো চেঁচিয়ে উঠলেন। তার এই ব্যাটিংয়ে যেন মনে করিয়ে দিলেন হাটিরার ব্যাটসম্যানদের মতো তার আত্মবিশ্বাস। তো দর্শক, মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।